আজকে নিয়ে এসেছি পাকা কাঁঠাল। পাকা কাঁঠালের আজকে নিরামিষই রেসিপি বানিয়ে দেখাবো। হাতে একটু তেল লাগিয়ে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। কাঁঠালগুলো সব কেটে নিয়েছি, সুন্দরভাবে সব কেটে নিয়েছি। কাঁঠালের তরকারির মশলা বেটে নেব। এখানে নিয়েছি আদা, নিয়ে নেব জিরে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা, জিরে, আদা বেটে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন খুব ভালো করে ভেজে নিয়েছি। কেটে রাখা কাঁঠাল দিয়ে দিচ্ছি। কেটে রাখা কাঁঠাল খুব ভালো করে কষিয়ে নেব। ঢেকে দিচ্ছি। কাঁঠাল খুব ভালো করে কষিয়ে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি। এখানে নিয়েছি ছোলার ডাল, ছোলার ডালটাও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ। এখানে লবণ, হলুদ আর ছোলার ডাল দিয়ে কাঁঠালটা খুব ভালো করে কষিয়ে নেব। মারবে।
কাঁঠাল খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, দিয়ে দেবো অল্প একটু জল। কাঁঠাল খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। গরম মশলা চিনি দিয়ে নেড়ে দেবো। ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি গাওয়া ঘি। আজকের রেসিপি পাকা কাঁঠালের রেসিপি। আমি এইভাবে বানিয়েছি পাকা কাঁঠালের রেসিপি। আমি এইভাবে বানিয়েছি পাকা কাঁঠালের রেসিপি।